স্বামী স্ত্রী যারা এ যাবৎ পর্যন্ত বছরকে বছর পঞ্চাশ ষাট বছর আশি বছর যারা স্বামী স্ত্রী ছিল, মারা যাওয়ার সাথে সাথে বিচ্ছেদ হয়ে গেল, দেখাই আর যাবে না। এটা কি ইসলাম? ইসলাম কি এত নিষ্ঠুর ধর্ম? মাইয়িতকে গোসল করানো, গোসল করানোর ব্যাপারে বেশ কিছু মাসালা, গোসল করানো, দাফন করানো, এগুলো তো বিশেষ বিশেষ ফজিলত আছে। আমাদের দেশের মানুষ এই ফজিলতগুলো জানে না। গোসল করানোর ফজিলতটা কি?
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
মাইয়িতকে গোসল করানো, গোসল করানোর ব্যাপারে বেশ কিছু মাসালা। এক নম্বর, গোসল করানোর হুকুম কি? গোসল করানোর হুকুম হলো ফারদুন কেফায়া, অর্থাৎ ফারজে কেফায়া সকলের মধ্যে যে কোনো যে কয়জন দ্বারা যথেষ্ট হবে সেই কয়জন দিয়ে যদি হয়ে যায় তাহলে বাকি সবার জন্য সেটা সবার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। ফরজে কেফায়া হলো যে সবার পক্ষ থেকে একজন করলে আর ওটা যদি দায়িত্ব হয়ে যায়, পালন হয়ে যায়, তাহলে এটা সবার পক্ষ থেকে হয়ে যাবে। তাহলে এই ফরজে কেফায়া। গোসল করানোর ফজিলতটা কি? গোসল করানো, দাফন করানো, এগুলো তো বিশেষ বিশেষ ফজিলত আছে। আমাদের দেশের মানুষ এই ফজিলতগুলো জানে না। বিশেষ ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাসসালা মুসলিমান, কেউ যদি কোনো মুসলিম ব্যক্তিকে, মাইয়েত মুসলিমকে গোসল করায়, ফাকাতামা আলাইহি, এবং তার গোপনীয়তা রক্ষা করে, তার গোপন বিষয়কে প্রকাশ না করে, গাফারাল্লাহু লাহু আরবাঈনা মাররা, তাহলে আল্লাহ তাআলা তাকে চল্লিশ বার ক্ষমা করবেন। সে চল্লিশ বার বড় বড় পাপ করলে চল্লিশ বার আল্লাহ তাআলাকে তাকে ক্ষমা করে দিবেন। মাইয়েতকে গোসল দেওয়ার ব্যাপারে আরেকটা বিষয় আমাদের দেশে যেটা আছে, যে একজন মানুষ যখন মারা যায়, স্বামী মারা গেলে স্ত্রীকে দেখতেই দেওয়া হয় না। মনে করা হয় যে স্বামী স্ত্রী বিচ্ছেদ হয়ে গেছে, এদেরকে আর দেখতে দেওয়া হবে না। আচ্ছা দেখেন, আমরা বিবেক দিয়ে বিবেককেও জাগ্রত করি না, একটু বিবেক দিয়ে চিন্তা করলেও তো এই বিষয়গুলো বোঝা যায় যে একজন মানুষ, স্বামী স্ত্রী যারা এ যাবৎ পর্যন্ত বছরকে বছর পঞ্চাশ ষাট বছর আশি বছর যারা স্বামী স্ত্রী ছিল, মারা যাওয়ার সাথে সাথে বিচ্ছেদ হয়ে গেল, দেখাই আর যাবে না। এটা কি ইসলাম? ইসলাম কি এত নিষ্ঠুর ধর্ম নাকি? আবার দেখেন, ওই মাইয়েতকে সবাই দেখছে দুনিয়ার, আর ওর নিজের স্ত্রীকেই দেখতে দিবে না। এত বড় নিষ্ঠুর ইসলামের বিধান হতে পারে না। অতএব এগুলো মানুষের বানোয়াট, মানুষ বানায় আছে এগুলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা দররাকে, তোমার কোনো ক্ষতি হতো না। কখন? লাউ মিত্তে কাবলি, যখন যদি তুমি আমার পূর্বে মারা যেতে, ফাকুমতু আলাইকে, তাহলে আমি তোমার সামনে দাঁড়াইতাম, ফাগাসসালতুকে, আমি তোমাকে গোসল দিতাম, ওয়া কাফানতুকে, আমি তোমাকে কাফন পরাইতাম, ওয়া সাল্লাইতু আলাইকে, এবং আমি তোমার জানাজার সালাত পড়াইতাম, ওয়া দাফানতুকে, আমি তোমাকে নিজে দাফন করতাম।
কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলছে, তোমার আমার পূর্বে যদি তুমি মারা যাও তো তোমার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। কেন? কারণ আমি তোমাকে গোসল দিব, আমি তোমাকে কাফন পরাবো, আমি তোমার জানাজা সালাত আদায় করাবো, আমি তোমাকে নিজ হাতে দাফন করাবো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকটা হাদিস দেখুন, আন আসমা বিনতে উমাইস ক্বালাত, আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা তো বর্ণিত তিনি বলছেন, গাসসালতু আনা ওয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমাতা বিনতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গোসল করিয়েছি। তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা? দুজন স্বামী স্ত্রী ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ছিলেন কে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মারা গেলেন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গোসল দিলেন। এই সমস্ত স্পষ্ট দলিল থাকার পরেও আমাদের দেশে স্বামী স্ত্রী একে অপরকে দেখতেই দেওয়া হয় না। তাহলে এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে হাদিসগুলোকে, সহিহ হাদিসগুলোকে অস্বীকার করা হচ্ছে। অতএব সাবধান, আমরা যদি পারি স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দেবে, স্বামী মারা গেলে স্ত্রী গোসল দেবে, এটা সবচেয়ে বড় আহাক, সবচেয়ে বেশি হকদার সে। স্বামী মারা গেলে স্ত্রী তাকে গোসল দেবে, এটা সবচেয়ে বড় হকদার। স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দেবে, স্বামী তার জন্য সবচেয়ে বড় হকদার। এরপরে বহু মাসলা মাসাইল, আসলে সময় সংক্ষেপ, আমি এটা বলছি যে যখন মানুষকে গোসল করানো হয় তখন চুল নখ কাটা হয়, নাভির নিচের লোম পরিষ্কার করা হয়, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো করা যাবে না, এগুলো করার কোনো প্রয়োজন নেই। যারা করেন ঠিক করেন না, দলিল বিহীন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জামানা থেকে যাবৎ পর্যন্ত যত মানুষ মারা গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামের জামানায় এ ধরনের কোনো কাজ করা হয়নি। তারপরে গোসল দেওয়ার সময় রান্নাঘরের চুলায় গোসলের পানি গরম না করা, অর্থাৎ রান্নাঘরের চুলায় গোসল গরম করে না, বরং বাইরে একটা চুলা বানানো হয়, বানিয়ে সেখানে গরম করা হয়। এটা এটা একটা কুসংস্কার, এটা ঠিক নয়। তারপরে গোসলের জায়গায় তিন দিন পর্যন্ত খাবার ও পানির কলসি রাখা হয়। গোসলের জায়গায়, যে জায়গায় মাইয়িতকে গোসল করানো হয়, আমাদের সমাজে বহু জায়গায় সেখানে খাবার এবং পানির কলস রাখা হয় তিন দিন যাবৎ পর্যন্ত। মনে করে যে মাইয়িত রূহ মনে এসে সেই খাবার খাবে, পানি পান করবে, নাউজুবিল্লাহ। এই ধরনের ভ্রান্ত ধারণা, এগুলো কোনো ভিত্তি ইসলামে নাই, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। গোসলের জায়গায় কয়েকদিন যাবৎ বাতি জ্বালিয়ে রাখা হয়, আমাদের দেশে অনেক জায়গা আছে, এটা জায়েজ নয়, এগুলো কুসংস্কার। মৃতের প্রতিটি অঙ্গ ধোয়ার সময় দোয়া ও জিকির করা হয়, এগুলো কোনো ভিত্তি ইসলামে নাই, কোনো দলিল নাই, এগুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ।